এই যে ইট, এই যে দেখেন, এই যে দেখেন সেই ইট, পুরোনো ইট এখানে দেখা যাচ্ছে।
হুম হুম
এই এই ঘাট দেয়নি রজকিনি এখানে আসতেন কাপড় কাচতে, এইখানে বসে, এই যে এখানে বসে কাপড় কাচতেন, আর চন্ডীদাস তার সাইডে বসে বসি ভাই।
এইখানে বসেই।
চন্ডীদাস ওপারে বসি ফেলতো আর দোয়ার তার রজকিনি কাপড় কাচতো।
হুম হুম হুম
বারো বছর পরে একদিন রজকিনি বলে, ঠাকুর মাছ কি ধরে? তা তখন চন্ডীদাস বলে যে এই বারো বছর পরে একটা টিপ দিল।
হুম
মানে এক ঘুরে করে থুইতো তাদের আর কি, মানে ধোপা দিত না, নাপিত দিত না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের নাপিত লাগে, মরলি তা বাচ্চা কাচ্চা হলি নাপিত লাগে। চন্ডীদাসের বংশধর এখনো বাঁকুড়াতে আছে।
মাগুরাতে আছে।
রজকিনি দাসী ওরে চন্ডীদাসে বলে, বারো বছর বাইল বর্ষি শুকনা পুকুরে।
প্রিয় দর্শক, প্রেমের মরা জলে ডোবে না, চন্ডীদাসার রজকিনি তারাই প্রেমে শিরোমণি। ও সে বারো বছর বড়শি বাইল, আধার গিলল না। এই গানটি আপনারা জীবনে কতবার শুনেছেন তার কোনো হিসাব নেই। তবে ইতিহাসের পাতায় হিসাব আছে যে আজ থেকে অনেক বছর আগে সেই চোদ্দশো শতকের দিকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা মাগুরা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে শালিকা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রামে ধোপার পরিবারে জন্ম নিয়েছিল মায়াবতী সুন্দরী রমণী রূপবতী কন্যা রজকিনি। তার প্রেমে পড়ে গিয়ে একটু দেখার জন্য, একটু কথা বলার জন্য অপেক্ষায় বারোটি বছর বড়শি হাতে করে কাটিয়ে দিয়েছিলেন ব্রাহ্মণ পরিবারের জমিদারের সন্তান চন্ডীদাস। এখন আপনারা যে নদীটা দেখছেন দোয়া নদী, দোয়া নদীর এক ধারে চন্ডীদাসের বাড়ি, এই ধারে রজকিনীর বাড়ি। বন্ধুরা, চন্ডীদাস রজকিনীর ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জনি হাসান সবুজ। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো চন্ডীদাস রজকিনীর সেই প্রেম ঘটিত স্থান।
ওরে পাগল চন্ডীদাসে রজকিনী রাসে বারো।
রজকিনীরা আসে বারো বছর বাইল বসি শুকনা পুকুরে রে।
বন্ধুরা, আমি কেমন মূর্খর মূর্খ যে আমার জেলাতেই এমনই একটা অমর প্রেমের কাহিনী যা আমি নিজেও জানি না, পরে জানতে পারছি এটা আমারই জেলার ঘটনা। আমি এই স্থানেই দাঁড়িয়ে আজকে আপনাদের দেখাচ্ছি সেই চন্ডীদাস রজকিনীর অমর প্রেমের কাহিনী, যে স্থানে ঘটেছিল, যে স্থানে এই কালজয়ী প্রেমের ঘটনা ঘটেছিল সেই স্থানেই দাঁড়িয়ে আছি এখন আমি। আচ্ছা আচ্ছা, আপনি কথা।
এই চন্ডীদাস রজকিনীর এই ইতিহাসটা একটু বলেন, একটু আগে শুনি।
এই জায়গাটা ছিল রাজা প্রমোদভূষণ দেবরায় বাহাদুরের।
হুম হুম
এই জায়গাটা জমিদারদের ছিল, এখানে বসবাস করতো হচ্ছে ধুপার মেয়ে হচ্ছে কাপড় কাচতো, আর চন্ডীদাস হচ্ছে বামনের ছেলে, এখানে বসি ফেলায় থাকতো।
জি জি।
এই বারো বছর বসি বাইতো হচ্ছে চন্ডীদাস।
হুম হুম হুম
একদিন কথা বললো রজকিনি, বললি বারো বছর পরে এই একটা টিপ দিল। দেওয়ার পরে সে বলল যে এইভাবে সে মানে প্রেমের যে কাহিনীটা এখান থেকে সূত্র হয়।
হুম হুম ঠিক আছে। হুম হুম
বারো বছর ধরে ওদের মনের আবেগটাই হচ্ছে ভিতরে ছিল, যখন কথা বললো তখন মনের ভাবটা প্রকাশ করলো এখান থেকে।
হুম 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 আতিয়ার ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে এই স্থানে, যে স্থানে বসেই রজকিনি কাপড় কাচতেন, আমি এখন সেই স্থানে যাব, আমরা সেই স্থানে যাব এবং আপনাদের দেখাবো। অনেক চড়াই উতরাই পার হয়ে বর্তমান যে অবস্থানে আছে, এইখানের স্থানীয় লোকজন চাইছে যে এইখানে সরকার কিছু উন্নয়নমূলক কাজ করুক, ধরে রাখুক চন্ডীদাস রজকিনীর যে অমর প্রেমের কাহিনী, এটা ধরে রাখুক। এরা চাচ্ছে যে তার প্রজন্ম থেকে প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যাতে জানতে পারে।
এই যে আপনার এই এই ঘাটতে নামলে ওই সামনে ইট আছে, পুরোনো ইট আছে, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, চন্ডীদাসের রজকিনী সেই প্রেমের দৃশ্য হয়তো আমি আপনাদের দেখাতে পারবো না, কিন্তু কিছুটা অভিনয়ের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এইখানে বসেই, ঠিক এইখানে বসেই চন্ডীদাস রজকিনী রজকিনি এইখানেই কাপড় কাচতেন এবং পাশে বসেই আহ চন্ডীদাস বড়শি বাইতেন।
হ্যাঁ, এই পাশে ঘুরে আপনি এই জায়গা দাঁড়ান।
ওই দীর্ঘ বারো বছর বড়শি বাওয়ার পরে একদিন আহ রজকিনি জিজ্ঞাসা করে, আহ ঠাকুর মাছ কি ধরে? তো তখন বলে যে আজকে একটা টিপ দিল, তো সেটা আপনাদের দেখাই।
বাবু মাছ কি ধরে বসিতে?
বছর পরে টিপ দিয়েছে।
ও টিপ দিয়েছে? ও তাহলে ভালোই মাছ পেয়েছেন। তা তুমি যে ডেলি বড়শি পাও, কোন উদ্দেশ্য? তুমি কি আমারে মাছ বলে বড়শি ফেলো, না এই আসল মাছ মানে দুবার মেয়ে, আর তুমি হলে ব্রাহ্মণ ছেলে, তুমি জমিদার বংশের ছেলে, আর আমি দুবার মেয়ে। তোমার বাপ মা কোনোদিন আমাকে মেনে নেবে না।
প্রেমের টানে তোমাকেই ভালোবাসি আমি।
তুমি আমার জন্য কি গর্বে ছাড়তে পারবে? ইয়েস, কথাটা মনে রাখো। যেমন লাইলি মজনু শিরি_ফরহাদ করছে না, তুমি যদি আমাকে ভালোই বাসো তাহলে আমরা দুজন কোনোদিন এই দেখো পানি দুভাগ হয় না, এক থাকে। তা আমি তোমার জন্য বাপ মা ছেড়ে দেশ হবো, তুমি পারবো ওতে? অবশ্যই, কথা মনে থাকবে। ঠিক আছে, আজকে চলো আমরা যাই, বাপ মা মাইনে নিক আর না ইতিহাস রচনা করবো, ঠিক আছে?
বন্ধুরা, ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল, এরকমই একটা প্রেম কাহিনী ঘটেছিল এই স্থানেই। আজকে হয়তো আমি সেই দৃশ্য আপনাদের দেখাতে পারবো না, কিন্তু তারপরে যতটুকু অনুকরণ করা, অনুরণ করা সেতটুকু করেই আপনাদের দেখালাম।
এই এইটা হচ্ছে গিয়ে অরিজিনাল ঘাটের যে ঘাটটা, সেই ঘাটটা অরিজিনালি এইখানে। হ্যাঁ, এইটা সেই ঘাট। আপনাদের আজকে জঙ্গল টঙ্গলে কি একটা অবস্থা। বন্ধুরা, আমার পিছনে যে স্থানটা দেখতেছেন ঠিক এই স্থান দিয়েই, এইটা দিয়েই চণ্ডী রজকিনি এই স্থান দিয়েই নেমে এইখানে, ঠিক এইখানে এসে, এইখানে এসে কাপড় কাচতেন, এইখানে এসেই কাপড় কাচতেন। আমি হয়তো আগে কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছি, এইখানে এসেই কাপড় কাচতেন রজকিনি। আর এইখান থেকেই মূলত সেই প্রেমের কাহিনীটি রচিত।
কেন এই যে এই যে এখানে এই যে সেই ইটির সেই নমুনা, এখান থেকে ডাক্তার তাসুকুজ্জামান এই ইট নিয়ে উপরে অনেক ইট আছে ওই
আপনি আপনি একটু বসে একটু একটু দেখান, আমি একটু দেখি।
এই এই এই
হ্যাঁ, এই যে এই যে সেই ইটির, এই দেখেন এই যে ইট, এই যে
বহুত কিন্তু ভাঙ্গে ফিরে গেছে। এই যে এই
এই যে দেখেন সেই ইটি, পুরোনো ইট এখানে দেখা যাচ্ছে।
হুম হুম
এই এই ঘাট দেয়নি রজকিনি এখানে আসতেন কাপড় কাচতে, এইখানে বসে এই যে এখানে বসে কাপড় কাচতেন, আর চন্ডীদাস তার সাইডে বসে বসি পাইতেন।
এইখানে বসেই।
বারো বছর পরে কথা বললে যে বললে যে এই একটা টিপ দিলে বারো বছর পরে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
খুব সুন্দর মূল্যবান কথা।
হ্যাঁ, এখন এখানে সেই ইতিহাসের সেই জায়গা, মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসি দেখে, কিন্তু কিছুই দেখতে পায় না। আমাদের দাবি পাবলিকে সরকার যদি এখানে কিছু করে দেয়, মিনি পার্ক টার্ক করে দিলে এখানে এসে মানুষ একটু বিশ্রাম দিয়ে দেখতো এবং এগুলো মানুষ এটা উপকৃত হতো।
হুম হুম এইখানে যেহেতু ইটগুলো পড়ে আছে, এইখানে যদি ঘাটটা হয়তো আবার নতুন করে।
হ্যাঁ, এখানে এসে এই যে সামনে আরো বড় বড় ইট আছে, ওখান থেকে বোঝা অনেক বহুত ইট। এই ঘাটটা ভেঙে গেছে
হুম
না, এটা ঠিকই কথা।
অনেক দিন আগে।
ওই রোডের থেকে এখানে একটা রোড নাই আসলে ঘাটে সুন্দর হবে তো, মূল্যবান কথা।
এখন এই জায়গা এখন আছে, আমরা এই সরকারের পক্ষে রায় করাই দিচ্ছি। এখন সাধারণ পাবলিক এখানে গরুর গোসল করায়, পাট জাগ দেয়, মাছ ধরে এবং কোনো বাধা বিঘ্ন নাই।
কোনো বাধা বিঘ্ন নেই, বাধা বিঘ্ন নেই। খুব সুন্দর কথা।
এখন আপনাদের প্রাণের দাবি যে এইখানে মানে সরকার কিছু উদ্যোগ নিয়ে আপনাদের পার্ক হোক বা সংরক্ষণের জন্য যে ব্যবস্থাগুলো আছে সেগুলো করে দিক।
হ্যাঁ, ব্যবস্থা করে করে হ্যাঁ, বিশাল সুন্দরই ছিল,
মানে ওই স্মৃতিটা ধরে রাখার জন্য এটা।
মানে রজকিনি ছিল খুব সুন্দরী।
খুব সুন্দরই ছিল। এই জন্য ওই চন্ডীদাস ওনার ওই পাগল হয়ে গেল, ওনার জন্য ওনার বিয়ে করার জন্য ওই প্রেম প্রেম নিবেদন শুরু করল ওই চেহারার জন্য।
ও আচ্ছা, হুম হুম ও আচ্ছা। এনে কি খালি ওই জাত ফাতের কারণে খালি বিয়েটা হয় না?
হ্যাঁ, ওই জাতের জন্য, আগে তো জাতের ভেদাভেদ
হ্যাঁ, জাতের ভেদাভেদের কারণে ওদের সম্পর্কটা মানিয়ে নেয় না।
ওই বিয়েটা হয়নি হয়নি।
এই এই রাস্তাটা কি সেই ঘাটে এসেছে, মন্দিরে চলে গেল নাকি যার একটা ঘাট আছে সেখানে?
হ্যাঁ, এই যে এই যে জায়গাটা ওনারা থাকতো।
আচ্ছা, এই মন্দিরটা এই মন্দিরটা কি সেই চন্ডী চন্ডীদাসের মন্দির নাকি ওর বাবারা করেছিল?
হ্যাঁ, এই জায়গাটা ইচি করতো, বামনা তো পুজো করতো।
হুম হুম হুম।
এই এখানে এই সমস্ত গুলো, এই যে এই যে
ও
এই যে এই জায়গাটা, এই যে
আচ্ছা, এটা কি এই এই মন্দিরের কোনো নাম আছে দেখতেছেন?
হ্যাঁ, ওই যে আছে আছে সেই রজকিনীর আছে মন্দির।
গো মানে এই মন্দিরটার নাম আছে গোপাল মন্দির।
হ্যাঁ, না,
এটা কি তুলসী গাছ নাকি না কি গাছ? ও জবা গাছ লাগাই রাখছে। ও আচ্ছা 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 বুঝতে পারছি। এখানে কি এখনো পূজা হয় নাকি?
হুম, এখনো করে টুকটাক ওই পুজো করে।
মানে গোপাল মন্দির, চন্ডীদাস এবং রজকিনি মন্দির।
হ্যাঁ, হুম
ও আচ্ছা, যাক, এটা মন্দিরে যে পূজা এখনো পূজা করা হয় বন্ধুরা, এখনো পূজা করা হয়।
হুম হুম
পূজার এই যে এটা কি বলে, বাতি বলে নাকি?
বাতি বাতি
হ্যাঁ হ্যাঁ
এই নড়া লাইছি নড়া লাইছি
বাতি দিয়ে আসে মাটির প্রদীপ, মাটির প্রদীপ।
হ্যাঁ, মাটির প্রদীপ আর কি। এখনো আপনারা দেখতে পাচ্ছেন মাটির প্রদীপ গুলো এখনো জ্বালানো হয় এবং এখানে পূজা করা হয়।
নড়া লাইছি, এই চন্ডীদাস রজকিনীর মাথা বেশি গেছে। এই আমরা খাবো।
ওই চন্ডীদাস রজকিনীর আগে প্রেম কাহিনীটা শুনি আপনার মুখ দিয়ে। আর আপনার কি
প্রেম কাহিনী, চন্ডীদাস ওপারে বসি ফেলতো, আর দোয়ার মানে নদীর এপারে হলো রজকিনি কাপড় কাচতো।
হুম হুম হুম
ওই দুইজনে এবারে কাপড় কাচতো, বসে চন্ডীদাস ছিপ ফেলে বসে থাকতো।
মানে একটা টান দিতে আলাদা,
কিন্তু হ্যাঁ, এমনি কেউ কারোর সাথে কথা বলতো না।
হুম
ওইভাবে বারো বছর কেটে যায় ওই ছিপ ফেলে কাপড় কাচে।
হুম হুম
বারো বছর পরে একদিন রজকিনি বলে, ঠাকুর মাছ কি ধরে? তা তখন চন্ডীদাস বলে যে এই বারো বছর পরে একটা টিপ দিল।
হুম। ও আচ্ছা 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 আচ্ছা।
খুব সুন্দর কথা।
তারপরে কি হলো? এই পরে গিয়ে সম্পর্কের কি দাঁড়ালো?
আচ্ছা, সম্পর্ক কিছুই এখানে হয়েছিল না, হয়েছিল না মানে তখন ছিল সেই আমলে সমাজপতিদের চাপ ছিল, হিন্দু সমাজে সমাজপতি ছিল।
হুম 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 হুম
সমাজপতিরা এদিকে হচ্ছে যে ব্রাহ্মণের ছেলে, আর রজকিনি ছিলেন ধোপার মেয়ে।
হুম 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 হুম
ধোপার মেয়ে আর ব্রাহ্মণের ছেলে কোনো অবস্থাতেই সমাজপতিরা মেনে নেয় না, মেনে নিত না।
মেনে নেয়নি। হুম হুম
তার কারণে সমাজপতির চাপে মানে এক ঘুরে করে থুইতো তাদের আর কি, মানে ধোপা দিত না, নাপিত দিত না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের নাপিত লাগে, মরলি তা বাচ্চা কাচ্চা হলি নাপিত লাগে, নাপিত মানে কোনো কিছুই দিত না, এক ঘুরে যারে বলে এরকম রাখতো।
হুম হুম।
সমাজপতিদের চাপে পড়ে তখন তারা রাতের অন্ধকারে দুই ফ্যামিলি এই দেশ থেকে পালিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে সম্পর্কটা আর কি এক হয় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইখানে হয়নি, পরে যে হয়েছে কিনা ওটা আমার জানা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ইসে পরে যে নাকি
তবে এ তো এ কাহিনী হচ্ছে যে রাধা কৃষ্ণর প্রেম কাহিনী।
রাধা কৃষ্ণের প্রেম কাহিনী,
রাধা আমাদের রাধা কৃষ্ণ আছে না, চন্ডীদাস রজকিনীর যে প্রেম কাহিনী রাধা কৃষ্ণের সঙ্গে তুলনা করা হয়েছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতদূর
আমাদের ভাগবতেও আছে, এই যে চন্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী ভাগবতেও আছে।
এদের এই প্রেম কাহিনী ভগবতেও আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমাদের যে ধর্মগ্রন্থ ভাগবত না, ভাগবতে আছে।
হুম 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 তার মানে তো অনেক আগের কাহিনী এটা,
সাতশো বছর আগের কাহিনী,
মানে এই রজকিনি চন্ডীদাসের প্রেম কাহিনীটা সাতশো বছর আগের ঘটনা।
সাতশো বছর আগের,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতদূর আমি যতদূর জানতে পারছি, শুনছি আর কি, যে যখন চন্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী হয় তখন নাকি আহ ব্রাহ্মণের ছেলে হয়, ওরা সম্পর্কটা মেনে নেয়নি।
এই সাতশো বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনেই তো নেয়।
ও মেনে যখন নেয়নি তখন নাকি রজকিনীর বাড়িতে বা গ্রামে আগুন ধরাই দেয়, এটা কি সত্য?
বাড়িতে গ্রাম বলতে তো এই গ্রামই এপার ওপার বাড়ি, মানে সমাজপতি চাপ বলতে কিভাবে আগুন ধরায় বা কি করে, হয়তো মারধরু হয়, বিভিন্ন চাপ হয়, তাই সেই চাপে এই দেশ থেকে তাহলে তারা পালাই যায়।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রজকিনীর কোনো বংশধরের কাহিনী এখনো পাওয়া যায়নি।
হুম হুম
চন্ডীদাসের বংশধর এখনো বাঁকুড়াতে আছে।
মাগুরাতে আছে এখন? ও বাঁকুড়া কোথায় এটা?
বাঁকুড়া, বাঁকুড়া, ভারত।
ও ভারতের বাঁকুড়াই আছে আর কি।
হম হম।
ও আচ্ছা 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 আচ্ছা, এইখানে যে আপনারা তো এখানে
ওই প্রথম যখন এই যে চন্ডীদাসের খোঁজাখুঁজি শুরু হইলো না, তখন ভারত সরকার বাংলাদেশ সরকারে বলে যে হইলো আহ আপনার মানে বাংলাদেশে কোথায় আছে চন্ডীদাস বা রজকিনী বাড়িটা বের করে দিন।
হুম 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 হুম
ওই সেইভাবে দুই মানে ভারতীয় সাংবাদিক এখানে আইসে, হ্যাঁ নেছে।
এইখানে আসছিল আপনার সাক্ষাৎকার নিচে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ আপনি এখন কি চান যে এইখানের এই আহ যেহেতু ঐতিহাসিক একটা ঘটনা, প্রেম কাহিনী এইখানেই ঘটেছিল, তো এখন কি চান যে সরকারের কাছে যে এটা সরকার সুন্দরভাবে গড়ে তুলুক বা স্থাপনা গড়ে তুলুক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যেখানে যে হ্যাঁ এটা সঠিক যেটা সঠিক তথ্য তো সবাই চাই, আর তাতে গ্রামের ঐতিহ্য বৃদ্ধি হয়,
হুম হ্যাঁ হ্যাঁ হুম আমি
বহুত লোকের বেঁচে থাকার সংস্থান হয়।
হুম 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 যাতে কর্মসংস্থানও গড়ে ওঠে, পাশাপাশি এলাকার উন্নয়ন হোক, এইখানে ইতিহাসটা গড়ে তুলে তুলে ধরুক আর কি, সরকার সংরক্ষণ করুক।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যতদূর শুনেছি যে ভাই আহ যথেষ্ট যথেষ্ট নাকি সময় দিয়েছে এইখানে এই সব বিষয়টা।
হুম।
রজকিনি দাসী ওরে চন্ডীদাসে বলে বারো বছর বাইল বর্ষি শুকনা পুকুরে। ওই একদিন রজকিনি বলে চন্ডীদাসের তরে, রজকিনি বলে চন্ডীদাসের তরে, মা বর্ষি বাউ তুমি মাছি ধরে বলো কে গো, কে গো, কে গো রূপসিনী, কে গো তুমি আমায় কও গো।
কে গো রূপসী বলো না খুলিয়া তুমি কে গো? এই মনে লাগে না করি একবার তাকাও ফিরে, চোখে চোখে চোখ মেরে নাও রে ভুলাইয়া সুন্দর। মনে লাগে না করি একবার তাকাও ফিরে।
আমি আসলে আমার সবচেয়ে ভালো লাগে কি জানেন, আমি এ পর্যন্ত হয়তো অনেক জায়গায় যে ভিডিও তৈরি করেছি, কিন্তু এরকম জায়গা এরকম মানুষগুলো আমি পাইনি। আমি হয়তো অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না, কিন্তু এরকম মানুষ এখানে আসলে এই লোকগুলোরে ভুলে থাকা যায় না বন্ধুরা। অরিজিনালি এই লোকগুলোরে ভোলা যাবে না। আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন এই লোকগুলোরে পাবেন আপনারা, কিন্তু এই লোকগুলো আসলে মাটির মানুষ। তাদের প্রাণের দাবি যে এখানে চন্ডীদাস রজকিনীর যে ঘাটটা, এটা সংস্কার করা হোক এবং সরকার নজরে আনুক, এটা তার তাদের প্রাণের দাবি। বন্ধুরা, এইখানে এসে যে মজা পাইছি আমি জানি না আর কোথাও যে এমন মজা পাবো কি, আমি তুলে ধরতে পেরেছি এই চন্ডীদাস রজকিনীর।
আমার সব লেগেছে।
তবে এইখানে যে ভাইরা আছে এরা অসম্ভব সুন্দর লোক, যারা আমাকে সাহায্য করেছে, আমাকে দেখিয়েছে, আসলেই ভোলার মতো নাই। আবার যদি কখনো পারি আবার ফিরে আসবো, আবার আপনাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ইতিহাসে। ভালো থাকবেন, সুখে থাকবেন সব সময়।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে ইতিহাসটা তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে।
আপনাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চেষ্টা কামে।